কাউকে কম দিলাম মাপে, ওটা আখাটা হিসেব দিতে হবে আপনার মাপে কম দিলে। আমি বাইরে প্রবাসী, আগে বাইরে ছিলাম, অনেক বছর বাইরে ছিলাম, 9 বছর। ভালো লাগে না বাইরে, তা আসলাম, সেটা তো সম্পর্ক ভালো, মানুষ ভালোবাসে, কথা বলা যায়।
ওয়াও, কালারটা আসতেছে জোস কালার। হ্যাঁ, দেখে কিন্তু জিভে জল চলে আসবে।
না আর কিছু না, এটা
আলহামদুলিল্লাহ মজা আছে। আলহামদুলিল্লাহ এদের খাবার মোটামুটি ভালোই হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায় আমাকে একটু ডিটেলস বলেন।
আমার এখানে আপনার বেল মাখা পাইবেন, পেয়ারা মাখা পাইবেন, আচার পাইবেন, জলপাই পাইবেন, সালতা পাইবেন, কিশমিশের আচার, খেজুরের আচার, মরিচের আচার, বেলের আচার, আমের আচার, তেঁতুলের আচার, সালতার আচার, রসুনের আচার, সব রকমের আচার আছে আমার কাছে।
সব ধরনের আচার আছে।
হ্যাঁ আছে।
আপনার এই লোকেশনটা কোথায় আগে একটু বলেন দেখি।
আমারটা হচ্ছে সাহেব বাজার, সাহেব বাজার বড় মসজিদের পিছনে পদ্মা গার্ডেন।
পর্দা গার্ডেন।
হ্যাঁ
আপনার এখানে যে পেয়ারা যে পাওয়া যায়, মানে মূলত আপনার জনপ্রিয়তা বাড়ছে কিরকম, কোনটা থেকে?
হ্যাঁ, এই যে আপনার পেয়ারা থেকে
তো পেয়ারা মাখার কথা বললে ঠিক এই জায়গাটাকে সাজেস্ট করে সবাই, কেন এটা করে?
এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা আমার মাখানো ভালো, মাখানো ভালো আমার, তাই
হ্যাঁ, তো কি হিসেবে বিক্রি করেন পেয়ারাটা?
পেয়ারা মাখানো 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
হ্যাঁ
আর এমনিতে যদি কেউ নিতে চায়?
60 টাকা কেজি।
আচ্ছা, পেয়ারা ব্যবসা আপনার কতদিন থেকে এখানে?
কত 8-10 বছর।
এখানে 8-10 বছর থেকে। শুরুতে কত কেজি করে বিক্রি করতেন
শুরুতে আপনার কত 5-7 কেজি।
প্রতিদিন? প্রতিদিন। এখন কত কেজি করে যায়?
এখন 80-90।
80-90 কেজি শুধু পেয়ারা বিক্রি করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, তাহলে তো বিশাল কারবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এখানে?
9টা থেকে 9টা রাত 9টা প্রতিদিন।
সকাল 9টা থেকে রাত 9টা প্রতিদিনে থাকেন।
আবার পেয়ারাগুলো আমি বাগান থেকে নিয়ে এসি প্রতিদিন সকালবেলা।
পেয়ারাগুলো কালেক্ট করেন? হ্যাঁ বলেন। আপনি যদি 9টা থেকে 9টা পর্যন্ত এখানে ইয়ে করেন।
আমি ভোর 5টা বাজে উঠি, 5টা বাজে উঠি বাগান পেয়ারা নিয়ে এসি।
হ্যাঁ, কোন বাগান?
এই যে আপনার রামচন্দ্রপুর, হ্যাঁ বাইপাসের একদম কলকুটি বাইপাস।
আচ্ছা, ওখানে
আমি নিজে নিজে বাগান থেকে ছিঁড়ে নিয়েছি প্রতিদিন,
হ্যাঁ, ওখানে তো প্রতিদিনই পেয়ারা পান ওখানে।
প্রতিদিন পাই। বাগানের কন্ট্যাক্ট আছে আমার সাথে।
মানে আপনি তো প্রতিদিন 80-90 কেজি যদি বিক্রি করেন, তাহলে এক মাসে তো একটা বাগানের পেয়ারা শেষ হওয়ার কথা।
হ্যাঁ ওই বাগান অ্যাভেলেবেল নম্বর আছে আমার কাছে বাগানওয়ালা। আজকে এটা, কালকে ওইটা, পরশু ওইটা।
আচ্ছা, আর এমনিতে যদি কেউ আপনার কাছ থেকে পেয়ারা কিনতে চায় মাখানি ছাড়া, তাহলে
50 টাকা, 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি সবসময়, তাই না?
হ্যাঁ 60 টাকা কেজি। হ্যাঁ আবার আবার অনেকগুলো আচার আছে সামনে
আচ্ছা, আচারগুলো আমাকে একটু দেখাবেন।
আমার এখানে। আপনার মেলা রকম পাইকারি আচার দিয়ে আমি সব।
আচ্ছা, দামগুলো বলবেন আর ইয়েগুলো বলবেন। এটা এটা কিসের আচার?
এটা আপনার, এটা হচ্ছে মরিচের আচার।
মরিচের আচার, শুকনা মরিচ।
হ্যাঁ শুকনো মরিচের আচার।
এটা কত করে?
এটা হচ্ছে আপনার 60 টাকা শো।
60 টাকা।
এটা হচ্ছে কিসমিসের আচার 80 টাকা শো।
কিসমিসের আচার, এটা কত? 80 টাকা শো।
এটা খেজুরের আচার, হ্যাঁ এটা 80 টাকা শো।
খেজুরের আচার, এটা কত করে? 80 টাকা শো। তেঁতুলের আচার
এটা হচ্ছে আপনার 60 টাকা শো তেঁতুলের আচার।
60 টাকা শো, তাহলে 600 টাকা কেজি।
হ্যাঁ এটা 40 টাকা শো।
এটা 40 টাকা। এই দুটোর মধ্যে তফাৎটা কি?
ওটা একটু তেঁতুল ভালো, ওটার কোনো কথা।
আচ্ছা, এটা নর্মাল তেঁতুল।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার এখানে দামগুলো একটু বেশি বেশি মনে হচ্ছে না?
না না দাম বেশি না, আমি ওই ভালো জিনিস বানাই তো, মানে ভালো জিনিসের একটু ভালো দাম।
ভালো জিনিসের একটু ভালো দাম।
হ্যাঁ ভালো দাম।
আচ্ছা, আর এটা জলপাই আছে, এটা কত করে?
এটা জলপাই আচার, এটা 30 টাকা শো।
30 টাকা সহ, মানে 300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এমনি খোলা জলপাই কত করে কেজি বাজারে?
এমনি কোলা জলপাই ঠিক নেই আপনার, আমাদের আচার বানিয়ে রাখছি তো, এটা আবার 200 টাকা কেজি।
এটা হলো 200 টাকা কেজি।
হ্যাঁ, দাম কম এটা।
এটা একটু দাম কম কেন? এটা মজা না?
ওটা তেল যে, এটা পুরো, এটা হচ্ছে তেলে ভাজা জলপাই।
আচ্ছা, এটা তেল, তেলে ভাজা জলপাই। আর ওটা কিসে ভাজা?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার এমনি নর্মাল জলপাই।
নর্মাল জলপাই। তাহলে মজা কোনটা হবে?
হ্যাঁ,
এটা তো বেশি হবে।
দুটো মজা।
আচ্ছা আচ্ছা, এটা 20 টাকা পিস।
এটা হচ্ছে 20 টাকা পিস। কত?
এটা কি সবগুলো মিক্স করা?
এটা হচ্ছে মিক্সার আছে। হ্যাঁ, সব মিক্সার। কত আপনি ভাই?
কত করে এটা?
ওটা 40 টাকা শো।
40 টাকা সব। এটা বড় এর আচার 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা শো,
চালটা কত করে?
40 টাকা শো।
চালটাটা বেশি চলে নাকি আপনার এখানে?
হ্যাঁ, চালতা চলে, চালতা সব আছে চলে।
সব আচার চলে। কতগুলো করে যায় আচার প্রতিদিন? সব
ঠিক নেই আপনার 10 কেজি 12 কেজি।
বেল মাখা পাওয়া যাবে না?
এই যে বেল পাওয়া যায়, গাছ পাকা বেল একদম। বেল দেখেন, এভাবে বেল, এভাবে দেখবেন বেল, এভাবে পাকে, পাকলে পাকা বেল।
হ্যাঁ, এটা কত করে? ও, এইভাবে কি বোঝা যায় বেল?
এটা বেল পাক হলে আপনার বাড়িলে ভালো লাগবে বেল, আর কাঁচ হলে পেতরে যাবে।
আচ্ছা
এটা অরিজিনাল পাকা বেল,
আচ্ছা,
ভিতরে লড়ে বেল।
এইভাবে এখানে যখন ব্যবসা করেন তার আগে আপনি কি করতেন?
আমি বাইরে প্রবাসী, আগে বাইরে ছিলাম, অনেক বছর বাইরে ছিলাম, 9 বছর।
কত বছর? তো বাইরে থেকে আসি আপনি এই পেয়ারা ব্যবসায় কেন? বাইরে থেকে
বাইরে আর ভালো লাগে না, আবার যাবো, ভালো লাগে না বাইরে, তা আসলাম
মানুষ তো বাইরে যাইতে চায়, কারণ ভালো একটা লাইফ লিড করতে মানুষ বাইরে যেতে চায়। আপনি বাইরে থেকে এখানে এসে পেয়ারা বিক্রি করতেছেন, তো এত ব্যবসা থাকতে পেয়ারা কেন?
পেয়ারা বিক্রি করছি। পেয়ারাটা মানে একটু দেখলে ভালো লাগে তাই,
হ্যাঁ,
মানে মানুষের সাথে সম্পর্ক ভালো, মানুষ ভালোবাসে, কথা বলা যায়, ওইটা তাই বিক্রি করতেছে।
প্রতিদিন কত কাস্টমারকে আপনি পেয়ারা খাওয়ান?
গণনা নাই, অনেক কাস্টমার। আমি কাস্টমার কোনো গণনা নাই, পেয়ারা কোনো গণনা নাই, আসছে দিচ্ছি যাচ্ছে শেষ।
আচ্ছা, যাচ্ছে শেষ।
আমার অনেক মানুষ ভালোবাসে ছেলে পেলে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি রাজশাহী যে কোনো কাজে শুধু গেলে আমির মামার নাম বললে হবে, বলে পদ্মা গার্ডেন।
যে পেয়ারা মামা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমির মামার পদ্মা। আপনি এখানে খড়খড়ি থেকে আপনি 20-30 কিলো ভিতরে তাহলে আমার নাম আমার চিনি আপনি।
কি দিয়েছেন? শুধু পেয়ারা দিয়ে?
হ্যাঁ, সবাই চিনে, খালি নাম বললে হবে আমার খালি, যেখানে যাবেন খালি আমার নাম বললে হবে, গোটা রাজশাহী শহর। কাউকে কম দিলাম মাপে না, মাপে কারো কম দিলে ওটা আখেরাত হিসেব দিতে হবে, আপনার মাপে কম দিলে।
মাপে কাউরে কম দেন না কেন? আচ্ছা,
আমি কমও দিই না, মিথ্যা কথা বলি না, আমি যা বলি সামনাসামনি শোনা হবে।
এই জন্যই কি মানুষ আপনাকে একটু বেশি ভালোবাসে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ভালোবাসে।
যখন পেয়ারার দাম বেশি থাকে তখন কি হিসেবে বিক্রি করেন?
তখন এই দাম, তখন এই দাম না, এই দাম 120 তখন।
হ্যাঁ, তখন বেশি দাম। ও, যখন দাম বেশি থাকে তখন এই দাম, তাহলে পোষান কিভাবে তখন আপনি?
হ্যাঁ, তখন এই দাম। ও আল্লাহ আমার দেশ সমস্যা নাই, আল্লাহ দেশ সমস্যা নেই।
মাঝে তো পেয়ারার দাম 100 টাকা কেজি হয়ে যায়,
হ্যাঁ, তখন আমার ছেলে আরো বেশি হয়।
তো তখন সেল বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়, মানুষ খাই বেশি না, তখন খা বেশি, ওটা বিট লবণ।
দাম বেশি হলে মানুষের তো সেল কমে যায়। ও আচ্ছা,
তখন আপনার আমার ব্যবসা বেশি হয়, মানে বাজারের দাম বেশি, আমার কাছে বেড়া খা মানুষের।
হ্যাঁ।
আমার প্রতিদিন আপনার 5 কেজি সরিষা লাগে।
কত কেজি?
5 কেজি।
5 কেজি সরিষা লাগে।
হ্যাঁ, 20 কেজি তেঁতুলের আচার লাগে মিক্সার প্রতিদিন আপনার, প্রতিদিন লাগে আপনার। প্রতিদিন আমি ডেলি ডেলি মশলা বানাই।
প্রতিদিন মশলা বানান।
হ্যাঁ।
আর আচারগুলা
ওই আচারগুলো আপনার রালিং আচার তো, বড় শেষ হয় বড় বানাই। হ্যাঁ ভাই, ওটা আপনার রালিং।
এখানে একটা কত টাকা আছে?
হ্যাঁ, আপনার তো 50 টাকা আসবে।
একটা দাম কত হচ্ছে? 50 টাকা।
মানে আমার একটা দেশে যে যা আছে আমি তা দিই।
আচ্ছা, যে যেইভাবে চাইবে কোনো সমস্যা নাই,
হ্যাঁ, যে যে ব্যবস্থা, না কোনো সমস্যা নেই, যে যা আছে তা দিই। আমার এখানে কোনো রং পাবেন না আপনি, না রং নেই।
রং থাকে না।
আলহামদুলিল্লাহ ঈদের খাবার মোটামুটি ভালোই হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। ওই কারণে আমি মাঝে মাঝে এখানে আসি এবং দেখি অন্য অন্য যারা মাখা তার চেয়ে মোটামুটি আমার কাছে ভালো মনে হয় এই আর কি।
আর উনি যে বললো যে উনি কোনো রং ব্যবহার করে না, এটা কি আসলে সত্যি ঘটনা?
আলহামদুলিল্লাহ। এইটা বলার মধ্যে একটু এটা ওদেরই নিতান্ত ওদের ব্যাপার, যেহেতু আমরা প্রুভ করতে পারি না এই আর কি, ওটা ওদের সত্যতার উপর নির্ভর করে এই আর কি।
হ্যাঁ, তবে মজা আছে না?
আলহামদুলিল্লাহ মজা আছে আলহামদুলিল্লাহ।
রাজশাহীতে খেতে আসলে এখানে খাওয়া যায়।
আমি তো এখানেই আসি, আমার মেয়েটা মেডিকেলে পড়ে তো আলহামদুলিল্লাহ এখানেই ওই ছেলেটা মেয়েটা যখন আসে নিয়ে আসে, মা চলো যাই একটু বাড়ায় আসি।
টাকা।
40 টাকা। সব সময় এটার কাজের উপর থাকতে হয়, তাই না? এখানে ফ্রি সময় নাই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পিছিয়ে নেই, আমার সবসময় আলাদা লাগছে না।
ভিতরের যে বিসিগুলো এটা কি করেন? এটা তো অনেকে খাইতে পারে।
যারা খাবে তাদের জন্য ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা সেটা?
এই যে বিসি ফেলে দিই আমি, বিসি ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি কি দিচ্ছেন এখানে?
এটা হচ্ছে আপনার চাট মশলা, এটা তেঁতুলের আচার, এটা হচ্ছে আপনার সরিষা, অরিজিনাল সরিষা।
চাট মশলা, তেঁতুলের আচার, অরিজিনাল সরিষা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
আবার সরিষার সাথে কাঁচা মরিচ আছে।
সরিষার সাথে কাঁচা মরিচও দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এক কথা। আপনি কত টাকা? 60 টাকা। 60 টাকার লোক আছে নিয়ে এসো। 60 টাকার লোক আছে নিয়ে এসো। তুমি ক টাকা আপনার? ওটা নিয়ে এসো। 60 টাকার লোক আছে নিয়ে এসো তুমি। 40।
কালারটা কিন্তু আপনার একদম অরিজিনাল কালার, তাই না?
ফেভারিট ইয়ে।
তেঁতুলের কালার, অরিজিনাল তেঁতুল।
তেঁতুলের কালার।